আপনি নিয়মিত নামাজ আদায় করেন, কিন্তু সেই নামাজে আপনার সমস্যা কাটে না, তাহলে আপনার নামাজ নামাজের মতন হয় না। আপনার নামাজের ধরন বদলান, নামাজ সঠিক করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। তো আজকের ভিডিওটা নামাজের গুরুত্বটা বোঝানোর জন্য। তো আমরা অনেকেই নামাজ পড়ি, পড়েই যায় পড়েই যায় পড়েই যায়, কিন্তু এই নামাজের কারণে আমাদের জীবনে তেমন কোনো পরিবর্তন আমরা লক্ষ্য করি না। কিন্তু আসলে আপনার নামাজ যদি অরিজিনাল নামাজের মতন হয় এবং নবীর তরিকা অনুযায়ী সঠিকভাবে নামাজ হয়, তো নামাজ অবশ্যই আপনার জীবনকে পরিবর্তন করে দেবে। আমাদের সমাজে এখনও অনেক লোক আছে যে হয়তো দশ বছর বিশ বছর নামাজ পড়ে, কিন্তু এখনও তাদের সুরো কেরাতগুলো সঠিক হয় না। তো অবশ্যই নামাজে যখন আপনি শুরু করবেন, হয়তো অনেকদিন পড়েননি, তারপর হয়তো কোনো কায়দায় তওবা করে নামাজ পড়া শুরু করেছেন, এই ক্ষেত্রে হয়তো প্রথম দিকে আল্লাহ আপনার নামাজের ভুল ত্রুটিগুলো ক্ষমা করে দেবেন, কিন্তু অবশ্যই আপনাকে চেষ্টা রাখতে হবে যে আপনার নামাজগুলোকে সঠিক করে তোলা। তো সেটা যদি না করতে পারেন, তাহলে আপনার নামাজ পড়া না পড়া সমান মতন। এখন আপনার নামাজের ভুল ত্রুটি কতটুক মহান আল্লাহ পাক ক্ষমা করে আপনার নামাজকে কবুল করবেন, সেটা মহান রব্বুল আলামিন তিনি ভালো জানেন। তো অবশ্যই নামাজ কবুল হওয়ার জন্য আপনার নামাজকে সঠিক করতে হবে, এবং এই নামাজকে যদি আপনি সঠিকভাবে পড়তে পারেন, তো অবশ্যই সেই নামাজ আপনার জন্য ভালো কিছু বয়ে আনবে, এটা আমি মনে করি। একটা ঘটনা আপনাদের বলি। আমাদের এলাকায় একটা লোক, সে মানে একবারে গরিব তাও না, আবার মধ্যবিত্তও না, মানে মধ্যবিত্ত থেকে একটি নিম্ন বলতে পারেন। তো সেই লোকটাকে আমি দেখেছি, সেই লোকটা একটা ব্যবসা করত, কিন্তু তার পাশাপাশি সে লোকটা সুদ খেত। সত্য ঘটনা। তো সে লোকটা ব্যবসা করত এবং তারই সাথে সাথে সুদ খেত, কিন্তু সেই ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করত। এটা আমি দেখছি যে সেই ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করত এবং সে ব্যক্তি সুদ খেত এবং তার একটা ব্যবসা ছিল। সে একটা পর্যায়ে গিয়ে সে নামাজ পড়ার কারণে সে নামাজের হিদায়ত থেকে হয়তো আল্লাহর হিদায়ত থেকে সে সুদ খাওয়াটা ছেড়ে দিয়েছে, কিন্তু সে ব্যবসা করে। কিন্তু আসলে আমরা বলে থাকি যে অমুক সুদ খেত, অমুকের পুরো টাকাটাই সব সুদের, কিন্তু না, হয়তো এগুলো ভুল। সুদ আসলে হারাম, আল্লাহ সব থেকে সুদকে নিকৃষ্ট বলেছেন। তো এই সুদ খাওয়া ছেড়ে দেওয়ার পর সে লোকটা ব্যবসা ছাড়েনি, ব্যবসা করে এভাবে সে ব্যবসা তার কন্ট্রোল করতে করতে তার ভিতরে কিন্তু একটা গুণাগুণ ছিল, সে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করতো। সে যখন সুদ খেত তখনও, যখন সুদ ছেড়ে দিয়েছে তখনও। তো তার জীবনীতে আমি দেখছি তার তিনটা ছেলে মেয়ে, দুইটা ছেলে একটা মেয়ে, দুইটা ছেলেই সরকারি চাকরি করে এবং তার যে একটা মেয়ে, সে মেয়েটাকেও সে একটা সরকারি ছেলের সাথে বিয়ে দিয়েছে এবং সে এখন পর্যন্ত, এখনও সে লোকটা জীবিত আছে, বয়স অনেক বেশি, তো এখন পর্যন্ত কয়েকবার হজও করেছে এবং সে বর্তমানে আমি দেখেছি আমার দেখা চোখে কয়েকজন লোকের ভেতরে সে মোটামুটি আমার দেখা চোখে একজন সুখী মানুষ। তো আপনার নামাজ যদি নামাজের মতন হয় এবং আপনি যদি গুরুত্ব সহকারে নামাজ আদায় করেন, সেই নামাজ আপনার জন্য, আমার দিক থেকে আমি মনে করি সেই নামাজ আপনার জন্য অবশ্যই ভালো কিছু বয়ে আনবে। কিন্তু হয়তো দেখা যাচ্ছে আপনি নামাজ আল্লাহ তাআলা পড়তে বলেছেন, মহান রব্বুল আলামিন আদায় করতে বলেছেন, ফরজ বুক করেছে, এর কারণে দেখা যাচ্ছে আপনি নামাজ পড়িয়েই যান, আপনার নামাজের সুরকিরাত ঠিক নেই, আপনি সঠিক নিয়মে নামাজ আদায় করেন না। তো এই নামাজ কিন্তু আপনি শুধু এই নামাজ ওই সারি গান, যেটারে আমি আমরা অনেকেই বলে থাকি যে সারি গান গাচ্ছে, তো আপনার নামাজটা কিন্তু যদি ওই রকম হয় তাহলে সেই নামাজ আপনার জন্য কখনোই ভালো কিছু বয়ে আনবেন না। তো আসলে আমরা অনেকেই দেখি নামাজ পড়ে, তাও তার অনেক সমস্যা। আবার অনেক লোক, কিছু লোক দেখি যে অনেক যথেষ্ট মনোযোগ সহকারে নামাজ পড়ে, কিন্তু তার দেখবেন সমস্যা যদিও হয় ক্ষণিকের জন্য, তার ওই নামাজ পড়তে পড়তে তার ওই সমস্যা কেটে যাবে। তো অবশ্যই আমাদেরকে নামাজ গুরুত্ব সহকারে আদায় করতে হবে, সূরা কিরাত ঠিক করে আদায় করতে হবে। আপনি পঞ্চাশ বছর ষাট বছরও যদি নামাজ পড়েন এবং আপনার নামাজ যদি সূরা কিরাত ঠিক না রেখে আপনি নামাজ আদায় করেন, তাহলে আপনার খাটাখাটনি সার। এখন আল্লাহ পাক আপনার নামাজ কবুল করবেন কি করবেন না সেটা তার ব্যাপার, কিন্তু নামাজের যে শর্ত রয়েছে, নামাজ কবুল হওয়ার জন্য আপনাকে অবশ্যই নামাজ সঠিকভাবে সহিভাবে আদায় করতে হবে আগে, তারপরে সেটা আল্লাহ কবুল করার সম্ভাবনা বেশি। কিন্তু আসলে আপনি যদি ইচ্ছা করেই যদি নামাজ বেঠিকভাবে আদায় করেন, তো সেটা তো আসলে আপনার আল্লাহ সঠিকভাবে পছন্দ করবে না এবং আপনার নামাজ আল্লাহর কাছে হয়তো কবুলও হবে না। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।